ঝড়, ঝড়, দরিয়ায় বান আইলো রে, বান আইলো, বান আর ঝড়ে সব ভাসায় নিয়ে গেল। আমি নিঃস্ব হয়ে গেলাম। বাঁচাও, ঝড়, বাঁচাও, ঝড়, বাঁচাও।
জল, জল, আমাকে কেউ একটু জল দেবে? জল, জলের জন্য আমার বুকটা ফেটে যাচ্ছে। কেউ কেউ একটু জল দেবে? জল, জল, জলের জন্য আমার বুকটা ফেটে যাচ্ছে। কেউ কেউ একটু জল দেবে? জল, জল, জল।
মা, তুই কই গেলি রে মা? মা, তুই আমার থুইয়া কই গেলি? মা, তুই কই? মা, মারে তুই কই মা? মারে তুই কই?
আনু বাবা, তুই কোথায় আনু? আনু বুকের মানিক, আমার নারী সেরা ধন। আনু, আনু তুই কোথায় আনু? তোমরা কি কেউ আমার আনুকে দেখেছো? আনু বুকের মানিক, বাবা তুই কোথায়? আনু!
তোমার আনু ওই কৈখালির হাই স্কুলের আশ্রয় কেন্দ্রে আছে, যাও।
সত্যি আমার আনু আশ্রয় কেন্দ্রে আসে? আনু!
এত ঝড়, বান, তুফান কেন হয়? এ কিসের আলামত? কার পাপে কার দোষে প্রকৃতি আজ এত বেজার, বলতে পারেন আপনারা? জানি পারবেন না, কারণ সব দোষ এই মানুষের। এই যে পাশের সুন্দরবন আগে ঝড়, বান, তুফান থেকে আমাকে বাঁচাইতো, আর এখন সেই সুন্দরবন আমাকে থেকে মুখ ফিরিয়ে আনিছে।
মানুষের রাগ হচ্ছে, ভাবছেন প্রকৃতির রাগ নেই, তাই না? বনে এখন যে কয়টা পশু পাখি কীট পতঙ্গ আছে তাকে খাওন নাই, বাসস্থান নাই, কেন তাদের এই অবস্থা? আমাকে যদি খাওয়ানোর অভাব দেখা দেয়, কেউ বাসস্থান কেড়ে নেয়, তখন আমরা কি করতাম ভাবছেন কোনোদিন? তাই মাঝে মধ্যে প্রকৃতি ফুঁসে উঠে নিজের ক্ষমতা জানান দেয়। মানুষের রক্তের ভেতর ওরা প্রতিশোধ খোঁজে। বনের ভেতর আর খাল নাই, তাই একটু বান আসলে জোয়ার আসলে নোনতা পানি উপচে এসে ভাসিয়ে দেয় গ্রামের পর গ্রাম। বিশুদ্ধ খাওয়ার পানির অভাবে তৃষ্ণায় কাতরায় উপকূল অঞ্চলের মানুষ। মাইলকে মাইল হেঁটে এক কলস খাওয়ার পানি জোগাড় করে এনে সংসারে সবার কি তৃষ্ণা মেটে? এক বিশুদ্ধ খাওয়ার পানির অভাবে ডায়রিয়া, কলেরা, আমাশা, টাইফয়েড সহ মানুষ মরে কত শত অজানা রোগে। প্রকৃতি এভাবেই তার প্রতিশোধ নেয়।
এটাই প্রকৃতির নিয়ম। তখনও আমার বিয়ের বছর ঘুরি নাই। মধু শিকারে যে আমার স্বামী বানের শিকার হয়। ভাগ্যরে আমি মেনে নিছি, কারণ তখন আমার পেটে 5 মাসের ময়না ঝলমল। আমি বেঁচে থাকার স্বপ্ন দেখি। আমার সেই স্বপ্নে আমার মতোই হতভাগীরা বাতাস দেয়, কিন্তু আমি বানের মতো ফুঁসে উঠি আর বলি, আয় আমাকে ভাসিয়ে নিয়ে যা, কিন্তু কেউ পারে নাই। আমার ছোট্ট মেয়ে ময়না এখনই স্কুলে যায়, কিন্তু ওর দাদা দাদি আর ছোট চাচা মিলে ওকে বিয়ে দেবার মেলা চেষ্টা করছে, ময়না রাজি হয়নি। আমার এইটুকানি একটা মেয়ে এখনো কান ফোটানোর বয়স হয়নি, ও বিয়ের কি বোঝে বলুন তো আপনারা? একদিন আমার শাশুড়ি মা এসে আমার চুলের মুঠিটি ধরে,
এই চুপ কর, এই ওঠ।
তুই আইছিলি না এই সংসারে 13 বছর বয়সে মরেনি? হ্যাঁ আইছিলাম তো, কারণ তখন আমার পরিবারে প্রতিবাদ করার মতো কেউ ছিল না। ময়নার জন্মের সময় ওর কি অবস্থা হয়েছিল ভুলে গেছেন? আমি যে কত কষ্ট পেয়েছি এখনো পাচ্ছি, সে কেবল আমিই জানি। মানুষ এত সহজে সবকিছু ভুলে যায় কিভাবে?
চুপ কর বৌমা, অভাবের সংসারে মেয়ে মানুষ থাকলে অভাব বাড়ে না, জানিস না তুই?
ওরে সংসারে রেখে কি লাভ, ও কোন কাজে আসবে?
খাওয়ার অভাব, খাওয়ার পানির অভাব, সংসার একজন করলে অভাবটা একটু কমে, এটা বুঝিস না তুই?
আমি আমার মায়ার কোনো ক্ষতি করতে পারবো না। আমি জেনে বুঝে অল্প বয়সী মেয়ের বিয়ে দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারবো না। আর আপনারা জানেন না বাল্য বিবাহ অপরাধ?
মা, মা, ময়না তো আমাদের বাড়ির মেয়ে, ভাবি কোন নিয়ে আমি কোনো দরকার আছে?
দরকার আছে, অবশ্যই দরকার আছে। ময়না আমার মেয়ে, ময়নারে আমি পেটে ধরছি। অভাবের দোহাই দিয়ে যে হালিমারে বিয়ে দিয়েছিলেন, তাতে লাভটা কি হইল? সেই বাচ্চা জন্ম দিতে গিয়ে হালিমা তো মারাই গেল। হালিমার মৃত্যুর জন্য দায়ী কে? আপনারাই তো। নিজের মেয়ের সর্বনাশ করে আপনাদের হুঁশ হয় নাই? আমি আমার ময়নারে লেখাপড়া শেখাবো।
অনেক দরকার আছে। তাহলে এই সংসারে তোর কোনো জায়গা নেই।
মা চলে আসি, আয়
মানে একটা কথা মনে রাখিস, তোর এই মায়ের আঁচল ছিঁড়ুক ফাটুক, সন্তানের আগলে রাখার মতো তার চেয়ে নিরাপদ স্থান আর নেই। এই সমাজ, এই পরিবার নারীদের অবহেলা করে, কিন্তু তারা একবারও ভাবে নাই নারীর গর্ভেই তাদের জন্ম। আমি এখন সুন্দরবন থেকে গোলপাতা সংগ্রহ করি, তা বেঁচে যাই হয় মা মেয়ে পেটে ভাতে সুখেই আছি। চুপি চুপি আপনাদের একটা কথা বলি, আমি এই পেশাটা বেছে নিয়েছি কেন জানেন? আমার স্বামীরে যে বাঘটা খেয়েছিল তার আমি একবার দেখতে চাই, তার সামনে আমি সিনা টান করে দাঁড়াতে চাই, তাকে বুঝাই দিতে চাই নারীরা জন্মের পর থেকে এই যোদ্ধা।
মারে মা, তুই যে বাঘের শিকার হলে আমি যে মানুষের শিকার হব।
এ তুই কি বলছিস মা? মানুষ মানুষকে কিভাবে শিকার করতে পারে?
বাঘের মতন মানুষ খেকো অনেক পশু আছে, মানুষ যে তাদের খাদ্য। এ সমাজে এমন কিছু মানুষ আছে যাদের চেহারাটা অবিকল এই মানুষের মতো, কিন্তু ভেতরটা পশু। তারাও শিকারী, তাদের প্রধান শিকার নারী, তারপর সম্পদ, তারপর সম্পত্তি।
মেয়ের মুখে কথা শোনার পর আমি নির্ঘুম ছিলাম মেলা রাত। আমার মায়ের মুখে একবার শুনেছি নারী আর প্রকৃতি একই জাত, কারণ দুটোই জন্ম দেওয়ার ক্ষমতা রাখে, তাই আগলে রাখার ক্ষমতাও রাখে। নারী আগলে রাখে সংসার, সন্তান, পরিবার, আর প্রকৃতি আগলে রাখে দুনিয়া আর সবকিছু। তাই গাছপালা না থাকলে কেউ কি নিঃশ্বাস নিতে পারবো? নদী নালা খাল বিল না থাকলে মানুষ কি খেয়ে বাঁচবে? ফসল ফলাবে কি দিয়ে? চাষাবাদ হবে কিভাবে? তাই প্রকৃতির সাথে মিলেমিশে থাকবি। আমি তখন ছোট ছিলাম তো একথার অর্থ আমি ভালো করে বুঝিনি, কিন্তু এখন বুঝি। তাই বুঝে হোক না বুঝে হোক প্রকৃতির কত শাস্তি দিচ্ছি, তাই তো আমরাও কত শাস্তি পাচ্ছি।
এখন আপনারাই বলেন দোষ কার? বাদুঘাটা, গোপালপুর, মামুদপুর সহ গোটা উপকূলে খাবার পানির অভাব। ফসলি জমি এখন আবাদ অযোগ্য। অভাবের দোহাই দিয়ে কন্যা সন্তানদের বাল্যবিবাহ দিয়ে মৃত্যু ঝুঁকিতে ঠেলে দিচ্ছি। একবারও কি ভাবছি এসব নিয়ে? আমরা কি ভাবছি এসব নিয়ে? শহর কি গ্রাম সব জায়গায় এখন প্লাস্টিক আবর্জনা স্তূপ হয়ে আছে। গন্ধে রাস্তায় ঠিকমতো হাঁটাচলা করা যায় না। ভাবছেন কোনোদিন এর উপকার? তাছাড়াও গ্রামে বা শহরে যে কয়টা নদ নদী খাল বিলে একটু পানি আছে, তাও এখন বানজোয়ারের নোনা পানি মিশে একাকার। কলকারখানার বর্জ্যের কারণে মাটি দূষণ, পানি দূষণ, বায়ু দূষণ জীবন একবারে অতিষ্ঠ করে তুলছে। এসব দোষ কার? স্বীকার করার জন্য ধন্যবাদ। এতে করে মানুষের রোগ বালাইয়ের শেষ নেই। বিশুদ্ধ পানি আর বিশুদ্ধ বাতাসের অভাবে ডায়রিয়া, টাইফয়েড, রক্তমাশয় সহ কত শত রোগ আজ ঘরে ঘরে। শিশুদের জীবন আরো ভয়াবহ। গাছ কেটে 6 লাখ করে ঘর তুলছি, ইট ভাটা করছি সুখের আশায়, কিন্তু শিশুদের কথা, তাদের লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ করার কথা কেউ ভাবছি না। মনে রাখবেন, ছেলে হোক বা মেয়ে হোক, সন্তান শিক্ষিত হলে অভাব চলে যাবে, সংসারে ফিরবে সুখ। তাই বাল্য বিবাহ রুখতে হবে আর শিক্ষিত সমাজ গড়তে হবে।
আরেকটা কথা, যদি গাছপালা না থাকে তাহলে পশু পাখি কীটপতঙ্গের আশ্রয় হবে কোথায়? আর যদি পশু পাখি কীটপতঙ্গ না থাকে তাহলে ফল ফুল ফসল ফলবে? আরো ভাবেন, যদি ফসলি জমি না থাকে তাহলে খাবেন কি? পরিবেশ নষ্ট করে কি সত্যি সুখ মিলবে এই ধরাধামে?
প্রকৃতির সাথে আমরা কত শত অন্যায় করতেছি, হায় হায়।
চাচা, প্রকৃতির এই জলবায়ুর পরিবর্তন আমাদের রুখতে হবে, নিজেদের উপায় নিজেদের বার করতে হবে। কথায় আছে না, সূর্যের যেমন আলো আছে শিক্ষারও আছে আলো, দুই আলোর মিলন হলে ত্রিভুবন হবে ভালো। তাই নারী পুরুষ উভয়েরই শিক্ষিত হতে হবে, কারণ মানুষই তো মানুষকে ভুল বুঝিয়ে এসব ক্ষতি করার চেষ্টা করছে। আমরা যদি সবাই শিক্ষিত হই তাহলে কেউ কারো ক্ষতি করার চেষ্টা করতে পারবে না। শিক্ষার বলে দুষ্টের দমন হবে চিরতরে। আরেকটা কথা, আমাদের বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কে আরো সচেতন হতে হবে। কলকারখানার নির্দিষ্ট আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলার মতো জায়গা নির্ধারণ না করে যেখানে সেখানে কলকারখানা তৈরি করা যাবে না। আমাদের বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
ওখানে দাঁড়াইস নি, দেখা যাচ্ছে।
নিজেদের আঙ্গিনায় ও বাড়ির চারপাশে নিজেদের পছন্দের মতো গাছপালা লাগাতে হবে, শাকসবজির চাষ করতে হবে। আর যার যেমন সামর্থ্য আছে সেই অনুযায়ী একটি করে গরু ছাগলের হাঁস মুরগির খামার তৈরি করবেন। আমার বিশ্বাস এতে অভাব চলে যাবে। আর একটি অনুরোধ, আপনারা যে বা যারা পেশাগত কাজে সুন্দরবনে যেয়ে থাকেন তারা অন্তত পক্ষে একটি করে গাছ লাগিয়ে আসবেন। আমার বিশ্বাস এতে প্রকৃতির রস কেটে যাবে।
খুব দামি কথা বলেছ। সত্যি তো আমাদের খাবার পানি বড্ড অভাব, মাঝে মাঝে পানির তৃষ্ণায় বুকটা ফেটে যায়।
নদী নালা খাল বিল নিজেদের যথেষ্ট ব্যবহারের উপযোগী হিসাবে গড়ে তুলতে হবে। বিভিন্ন জলাশয়ের পানি ও ট্যাপের পানি সরবরাহ করা যাবে। জোয়ারের বিশুদ্ধ পানি যদি না পাওয়া যায় তাহলে বিভিন্ন জলাশয়ের পানি ও বিশুদ্ধ পানি সরবরাহ করা যাবে। আরেকটা কথা মনে রাখবেন, আর পানি যদি এই সকল উৎসের পানি ভালোভাবে ফুটিয়ে বিশুদ্ধ করে নিতে হবে। আর পানি যদি ভালোভাবে ফুটাতে না পারেন তাহলে অনেক সমস্যা দেখা দিতে পারে।
ট্যাবলেট।
আর পানির জীবাণু কাটার জন্য বিশুদ্ধকরণ ট্যাবলেট ব্যবহার করা যেতে পারে।
আমাদের খুব উপকার করলো না, সঠিক পথ দেখিয়ে।
দেশটা আমার, এলাকাটা আমার, গ্রামটাও আমার, তাহলে সব দায়িত্ব কেন অন্যদের হবে? নিজেদের দায়িত্ব নিজেদের নিতে হবে, তবেই না দেশপ্রেমিক বলবে সারা বিশ্ব।
এতে করে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে?
যত মুশকিল তত আসান, বিশ্বাসটা রাখতে হবে মনে। আপনারা সবাই মিলে যদি সিদ্ধান্ত নেন বাড়ির আঙ্গিনায় ও চারপাশে শাকসবজির চাষ করবেন, গাছপালা লাগাবেন, তাহলে সবাই মানবে না কেন? আর পরিবেশে ক্ষতি করে এমন কোনো প্লাস্টিক বা পলিথিন আমরা ব্যবহার করব না। আর এখনো যদি আপনারা একত্রিত হয়ে না সিদ্ধান্ত নিতে পারেন তাহলে আর কবে নেবেন? আর যদি না পারেন তাহলে আপনাদেরই ভবিষ্যৎ প্রজন্ম আপনাদেরই দোষারোপ করে যাবে।
কেমন করে ভাবেন তো আগে?
ভাবনাও শিখতে হয়, ভাবনা ভেবে ভেবে।
কথাটা শুনে নতুন স্বপ্ন জেগে উঠছে মনে।
চিন্তা করে দেখেন, একটা গ্রামে যদি 30টা বাড়ি থাকে আর সেই গ্রামে যদি সঠিক বর্জ্য ব্যবস্থাপনা থাকে আর প্রত্যেক বাড়ির চারপাশে যদি 10টা করে গাছ লাগানো হয়, তাহলে কয়টি গাছ হবে? 300টি গাছ হবে। এখন ভাবেন প্রকৃতি আর পরিবেশ কি সুন্দর হয়ে যাবে। তাই চলেন সবাই মিলে চেষ্টা করে দেখি প্রকৃতির সাথে আবার বন্ধুত্ব করতে পারি কিনা। যদি না পারি তবে এ দায় সবাই সমানভাবে ভাগ করে নেওয়া লাগবে।
ঠিক বলেছেন, ঠিক। এখন আসুন তাহলে একটি ছোট্ট পংক্তিমালা বলে আমরা শেষ করি। প্রকৃতি সেদিন তোমারে আবার আপন করে লইবে, যেদিন পাখির কলরব, বিশুদ্ধ শীতল বাতাস, নদ নদীর হর্ষধ্বনি, খাল বিল পুকুরে বাহারি মাছের জলকেলি, ছয় ঋতু গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত ও বসন্ত আনন্দে ভুবন রাঙাতে পারবে, আনন্দে ভুবন রাঙাতে পারবে, আনন্দে ভুবন রাঙাতে পারবে।
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
We want justice! We want justice!